গাড়ির চাকা ঘুরবে না। হরতাল, সারা বাংলা হরতাল।
আরজিকর ইস্যুতে আজ বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই, ময়দানে বিজেপিও। আজ বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। অপরদিকে দুপুর দুটো থেকে চারটে পথ অবরোধের ডাক দিয়েছে বিজেপি। পাশাপাশি আরও বেশ কিছু আন্দোলনের ঘোষণা করা হয়েছে বিজেপির তরফে। তবে বিরোধীদের এই বন্ধ এবং অবরোধ কর্মসূচিতে তার মধ্যেও রাজ্যের সব রকম পরিষেবা সচল রাখতে করা ব্যবস্থা নিল নবান্ন। আজ রাজ্য জুড়ে কোথাও বন্ধ, কোথাও অবরোধ, কোথাও আবার ধিক্কার দিবসের ডাক দেওয়া হয়েছে। এই বন্ধের মোকাবিলায় পাল্টা কড়া বিবৃতি জারি করল নবান্ন। বন্ধে যাতে রাজ্যে অচলাবস্থা তৈরি না হয় সেই কারণেই ময়দানে নবান্ন। মুখ্য সচিবের তরফে বৃহস্পতিবার বিকেলে একটি বিবৃতিতে বলা হয়েছে, শুক্রবার দিনভর সচল থাকবে রাজ্য। আজ সরকারি কর্মীদের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। বিভিন্ন পরিবহন সংস্থাকে নোটিশ পাঠিয়ে আজ যানবাহন পরিষেবা চালু রাখার কথাও বলা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীও জানিয়েছেন, রাজ্য সরকার বন্ধ বিরোধী, কর্মসংস্কৃতি সচল রাখতে সব রকম ব্যবস্থা নেবে সরকার।
আমাদের বাংলায় স্ট্রাইক হয় না, কারণ আমাদের স্ট্রাইক বন্ধ করা আছে। যে স্ট্রাইকে জয়েন করবে সে নিজেরটা নিজে বুঝে নেবে, বাট আমি সবাইকে আবেদন করব সব খোলা রাখতে। বাংলাকে অচল করে দেওয়ার পরিকল্পনা করে সন্ত্রাস করার একটা চক্রান্ত চলছে বাম আর রামের।
নবান্নের তরফে বিবৃতি দিয়ে মুখ্য সচিব বিপি গোপালিকা জানিয়েছেন, পরিবহন পরিষেবা অন্যদিনের মতো শুক্রবারও স্বাভাবিক থাকবে। যান চলাচল যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, স্টেট ট্রান্সপোর্ট অথরিটির সচিবকে তা নিশ্চিত করতে সমস্ত সরকারি পরিবহন অপারেটর এবং সমিতিগুলির সাথে সমন্বয় করতে বলা হয়েছে। সমস্ত অপারেটরকে পরিবহন বিভাগের নির্দেশ যথাযথভাবে মেনে চলতে হবে। অপরদিকে আজ এসইউসিআই এর তরফে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়ার পর শুভেন্দু অধিকারী কার্যত হুঁশিয়ারি সুরে বলেন, রাস্তার উপর দোকানপাট বন্ধ করে যেভাবেই হোক রাজ্যকে স্তব্ধ করতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, তার পরিপ্রেক্ষিতেই নবান্নের এই চ্যালেঞ্জ, রাজ্যকে সচল রাখতেই হবে। পাশাপাশি সরকারি সম্পত্তি রক্ষা করতেও যথাযথ ব্যবস্থা নেবে পুলিশ ও প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।